আর আমরা একই
আপনি ঢুকেন, আপনাকে লইয়া লইলাম।
আমরা ঢাকা আইনজীবী সমিতির পক্ষ থেকে আমি মনে করি, এই 14ই ডিসেম্বর পাক হানাদার বাহিনী এদেশের বুদ্ধিজীবীদেরকে হত্যা করে দেশের ন্যায় নীতিকে হত্যা করতে চেয়েছিল। তারা ভেবেছিল এদেরকে হত্যা করলে এই দেশ মেধা শূন্য হয়ে যাবে, শোষণ করতে সহজ হবে, কিন্তু তাদের সে আশা কখনো চরিতার্থ হয় নাই। একইভাবে স্বৈরাচার এরশাদ 90-এর গণ আন্দোলনের মধ্যে দিয়ে পতন হয়েছে। এরশাদও চেয়েছিল এই দেশকে চিরদিনের জন্য শোষণ করবে, গণতন্ত্রহীনতা এনে দেবে, রাখবে। একই সূত্রে আবার গত 15 বছর এই শেখ হাসিনার সরকার এই দেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, আইনের শাসনকে ধ্বংস করেছে, ন্যায় বিচার, মানবাধিকার সবকিছু ধ্বংস করে তারা একনায়কতন্ত্র কায়েম করেছিল। দেশের মানুষকে তারা এই বন্দী করে রেখেছিল। সারা দেশ ছিল কারাগার। বিএনপির আমাদের শ্রদ্ধেয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান সহ আমাদের হাজার হাজার নেতাকর্মীকে তারা গ্রেপ্তার করে বিনা বিচারে কারাগারে রেখেছিল। তারা ভেবেছিল গুম খুমের মধ্য দিয়ে এই দেশকে চিরদিন শাসন করবে, কিন্তু ছাত্র জনতার গণ অভ্যুত্থানের, গণ আন্দোলনের মুখে 5ই অগাস্ট সেই শেখ হাসিনাও পালিয়েছে, পালিয়েছে তার সাথে অনেক মন্ত্রী, এমপি এবং স্বৈরাচারের দোসররা, যারা অবৈধভাবে ক্ষমতা দখল করে এই দেশকে ধ্বংস করেছিল, তারাও পালিয়েছে। এখনও তারা মনে করে আবারও এই দেশে এসে গণতন্ত্র পুনরুদ্ধারের যে কর্ম শুরু হয়েছে বর্তমান সরকারের নেতৃত্বে, এই সরকারকে তারা আর তারা কাজকর্ম করে দিতে পারে না। কিন্তু তারা বিশ্বাস করে জানে না, তারা অতীতের সরকাররা যেভাবে শিক্ষা নিয়েছে, তাদেরও শিক্ষা নেওয়া উচিত। এই মুহূর্তে আমরা এই সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি ঢাকা আইনজীবী সমিতির পক্ষ থেকে, দ্রুত সংস্কার শেষ করে একটি নিরপেক্ষ, অবাধ, সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করবে, যে ব্যবস্থার মধ্য দিয়ে জনগণ তার নিজের ভোট নিজে দিয়ে এই দেশে একটি সরকার গঠন করবে। আমরা আশা করি নিরপেক্ষ ভোট যখনই হবে, তখনই এই দেশের মানুষের পক্ষে ভোট দিবে, বিএনপির পক্ষে ভোট দিবে। আশা করি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে ভোট হলে, এই দেশে সুষ্ঠু ভোট হলে তারাই ক্ষমতায় আসবে, বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠন ক্ষমতায় আসবে। এটাই আমরা ঢাকা আইনজীবী সমিতির পক্ষ থেকে আশা করি। আমরা আশা করি এই সরকার অনতিবিলম্বে নির্বাচনের ব্যবস্থা করবে। সবাইকে ধন্যবাদ।